হরে কৃষ্ণ। হিন্দু ধর্মে অমাবস্যা তিথি এবং পূর্ণিমা তিথিকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। পূর্ণিমা এবং অমাবস্যা এই দুটি তিথি প্রতি মাসে একবার অবশ্যই পড়ে। বছরে মোট বারোটি অমাবস্যা ও বারোটি পূর্ণিমা তিথি রয়েছে। আজ আটই এপ্রিল পঁচিশে চৈত্র সোমবার চৈত্র অমাবস্যা ব্রত পালিত হচ্ছে। এই অমাবস্যা তিথি আজকের দিন অর্থাৎ সোমবার দিন পড়েছে বলে এই অমাবস্যা সোমবতী অমাবস্যা নামেও পরিচিত। আজ একদিকে সোমবতী অমাবস্যা, অন্যদিকে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। যদিও এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণ ভারতে অদৃশ্য। এবছরের এটাই প্রথম সোমবতী অমাবস্যা। পিতৃদোষ কাটিয়ে পূর্বপুরুষদের শ্রদ্ধা নিবেদন করার তিথি বলা হয় এই সোমবতী অমাবস্যাকে। আজ আটই এপ্রিল ভারতীয় সময় অনুযায়ী রাত নটা বারো মিনিটে শুরু হবে সূর্যগ্রহণ। পূর্ণগ্রহণের প্রভাব রাত দশটা দশ মিনিটে হবে। বলা হচ্ছে গ্রহণ শেষ হবে দুটা বাইশ মিনিটে। এই গ্রহণ ভারত থেকে দেখা যাবে না, ফলে গ্রহণে কোনো সূতককালও নেই। সাধারণত বেশিরভাগ অমাবস্যা দিনে এটি পূর্বপুরুষদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বলা হয়। দান করা, পবিত্র নদীতে স্নান করা ইত্যাদি। এমনটাই বিশ্বাস করা হয় যে চৈত্র অমাবস্যা দিনে যদি সূর্যের পাশাপাশি পূর্বপুরুষদেরও পূজা করা হয়, তাহলে আমাদের পূর্বপুরুষরা প্রসন্ন হন। তাই আজকের ভিডিওতে ব্যক্ত করব চৈত্র অমাবস্যা তথা সোমবতী অমাবস্যার মাহাত্ম্য কথা এবং এই অমাবস্যার গল্প ব্রত কথা। আপনার প্রত্যেকের সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন আজকের ভিডিওটি। প্রথমে আমরা জানব এই চৈত্র অমাবস্যা তথা সোমবতী অমাবস্যার মাহাত্ম্য কথা। সনাতন ধর্মে অমাবস্যা তিথির ধর্মীয় তাৎপর্য অনেক বেশি বিবেচনা করা হয়। কথিত আছে, এই দিনে পিতৃপুরুষের পূজা অর্চনা, তর্পণ ইত্যাদি করা হলে মোক্ষ লাভ হয়। শুধু তাই নয়, অমাবস্যা তিথির দিনে যদি কিছু সাধারণ জ্যোতিষশাস্ত্রীয় প্রতিকার করা হয়, তাহলে এটি একজন ব্যক্তিকে পিতৃদোষ এবং কালসর্প দোষের মতো জটিল রাশির ত্রুটি থেকে মুক্তি পেতে সহায়তা করে। ধর্মীয় বিশ্বাস অনুসারে চৈত্র অমাবস্যায় পবিত্র নদীতে স্নান করলে ভগবান বিষ্ণুর কৃপা সর্বদা ব্যক্তির জীবনে থাকে। এর পাশাপাশি অমাবস্যা তিথিতে চাঁদের পূজা করলেও চন্দ্রদেবতার আশীর্বাদ পাওয়া যায় এবং জীবনে সুখ সমৃদ্ধি বজায় থাকে। জ্যোতিষশাস্ত্রের তাৎপর্য সম্পর্কে কথা বলতে গেলে অমাবস্যা তিথি হল সেই তারিখ বা দিন যেখানে সূর্য এবং চন্দ্র একই রাশিতে উপস্থিত থাকে। জ্যোতিষশাস্ত্র অনুসারে যেখানে সূর্য একদিকে অগ্নি উপাদানের প্রতিনিধিত্ব করে, সেখানে চাঁদকে শীতলতার প্রতীক অর্থাৎ শান্তির প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। এরকম সময় চাঁদ যখন সূর্যের প্রভাবে আসে তখন চন্দ্রের প্রভাব ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। তাই মনকে একাগ্র করার জন্য এই দিনটিকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। আবার ধর্ম ও জ্যোতিষের বিশেষজ্ঞরা বিশ্বাস করেন যে অমাবস্যার এই পবিত্র দিনটি আধ্যাত্মিক চিন্তার জন্য অত্যন্ত শুভ এবং সেরা। এছাড়াও এটি বিশ্বাস করা হয় যে যারা অমাবস্যা তিথিতে জন্মগ্রহণ করেন তাদের কুণ্ডলিতে চন্দ্রদোষ থাকে। বন্ধুরা, এই চৈত্র অমাবস্যা তথা সোমবতী অমাবস্যাকে যে কোনো অমাবস্যা চেয়েও বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়, কারণ এটি হিন্দু বছরের শেষ দিন। চৈত্র অমাবস্যা বিক্রম সংবত বছরের শেষ দিন। চৈত্র অমাবস্যা চৈত্র শুক্লা প্রতিপদ তিথির পরে, যা হিন্দু নববর্ষের প্রথম দিন হিসেবে বিবেচিত হয়। কথিত আছে যে চৈত্র শুক্ল প্রতিপদ সেই দিনটি ছিল যেদিন বিশ্ব ব্রহ্মা সৃষ্টি করেছিলেন। সুখ সমৃদ্ধি পেতে আজকে দিনে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। মনে রাখবেন, তুলা ব্যবহার করবেন না, কিন্তু লাল রঙের সুতো ব্যবহার করতে পারেন। এরপর এই প্রদীপে কিছু জাফরান রাখবেন। এই প্রদীপ ঘরের উত্তর পূর্ব দিকে রাখবেন। এই প্রতিকার করলে আপনার জীবনে মহালক্ষ্মী কৃপা সর্বদা বজায় থাকবে। এছাড়াও সুখ এবং সমৃদ্ধি আজীবন আপনার জীবনে থাকবে। এছাড়াও আজকে দিনে বাড়ির ছাদে প্রদীপ জ্বালিয়ে রাখবেন। এই প্রতিকারের মাধ্যমে মা লক্ষ্মী কৃপা আজীবন আপনার জীবনে থাকবে এবং আপনাকে কখনো অর্থের অভাব সহ্য করতে হবে না। এবার আসছি এই সোমবতী অমাবস্যা তথা চৈত্র অমাবস্যার গল্প ব্রতকথা। এক সময় এক মহাজন তার স্ত্রী, সাত ছেলে ও এক মেয়ে নিয়ে গ্রামে থাকতেন। তার ছেলেরা সবাই বিয়ে করেছে, কিন্তু মেয়ের বিয়ে হয়নি। একজন সাধু প্রতিদিন তার বাড়িতে ভিক্ষার জন্য আসতেন এবং তাদের আশীর্বাদ করতেন। পবিত্র ব্যক্তি সব পুত্রবধূকে সুখী দাম্পত্য জীবনে আশীর্বাদ করতেন, কিন্তু মহাজনের মেয়েকে কখনো আশীর্বাদ করতেন না। মেয়ে বিষয়টি তার মাকে জানায়। চিন্তিত মা পরের দিন সাধুকে এই বিষয়ে জিজ্ঞাসা করলেন। সাধু চুপ করিয়া অন্য স্থানে গেল। চিন্তিত মা একজন পণ্ডিতকে তার মেয়ের কুণ্ডলী সম্পর্কে জিজ্ঞাসা করলেন। পণ্ডিত কুণ্ডলী পড়ে তাকে বললেন যে তার মেয়ের ভাগ্য বিধবা হওয়া। তিনি প্রতিকারের একটি ইঙ্গিতও দিয়েছেন যে তিনি একটি দ্বীপে থাকা একজন ধোপা মহিলার কাছ থেকে সিঁদুরটি চাইতে হবে। মেয়েটিকে বলা হয়েছিল ধোপা মহিলার কাছ থেকে সিঁদুর চেয়ে তার কপালে পড়তে এবং অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়ার জন্য তাকে সোমবতী অমাবস্যা ব্রত পালন করতে হবে। তার এক ভাইকে নিয়ে মেয়েটি সমুদ্র তীরে চলে গেল।
এখন তারা বিস্মিত যে কিভাবে এটি অতিক্রম করা যায়। যে গাছে শকুন বাসা বেঁধেছিল সেই গাছের নিচে বসে তারা মগজ মেলা শুরু করেছে। যখনই স্ত্রী শকুন বাচ্চা প্রসব করে তখনই একটি সাপ বাচ্চাকে খেয়ে ফেলত। যখন শকুন এবং তার স্ত্রী বাইরে ছিল তখন সাপটি এসে বাচ্চারা চিৎকার করতে থাকে। শকুন দম্পতি যখন ফিরে এলেন তখন তারা খুব খুশি হলেন যে তাদের বাচ্চারা বেঁচে আছে। দম্পতি মেয়ে এবং তার ভাইকে ধোপা মহিলার বাড়িতে পৌঁছাতে সাহায্য করেছিল। ধোপাদের বাড়িতে পৌঁছে মেয়েটি অনেকদিন গোপনে তার সেবা করে। খুশি হয়ে ধোপা তার কপালে সিঁদুর লাগান। এরপর মেয়েটি জল না খেয়ে বাড়ি থেকে চলে যায়। ফেরার পথে মেয়েটি পিপল গাছের চারপাশে প্রদক্ষিণ করে এবং তারপর জলপান করে। তিনি পিপল গাছের কাছে প্রার্থনা করেছিলেন এবং সোমবতী অমাবস্যার উপবাস পালন করেছিলেন। এইভাবে তার অশুভ প্রভাব পরিষ্কার করা হয়েছিল। তিনি ভাগ্যবান হয়েছিলেন এবং একজন সুদর্শন এবং আদর্শ যুবকের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।